কৃষকরা তো ইয়ার আগে তো একটু বাজার কম আসলো, এই যে মালটা আমদানি কম, ওখানে যেমন বাজারটা একটু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম ইকবাল বাণিজ্যালয়। ইকবাল বাণিজ্যালয় থেকে আপনাদেরকে আজকের বাজারের পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। পেঁয়াজের দাম নাকি আগে থেকে অনেকটাই বৃদ্ধি, সত্যি কি বৃদ্ধি? ইকবাল ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে পেঁয়াজের আজকের বাজারে সঠিক নিউজটা জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন, আমরা ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি ভাইয়া,
ভাই, মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম আজকের বাজারে?
আমদানি ভালো মোটামুটি,
আমদানি ভালো। হ্যাঁ, বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, আজকে মূলত আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
জি, আমাদের কাছে আছে পাংশা কালুখালী,
পাংশা, কালুখালী, হ্যাঁ, আর ফরিদপুর, হ্যাঁ, আর
হ্যাঁ, ফরিদপুর আছে, ফরিদপুর সালতা, হ্যাঁ, মধুখালী।
সালতা, হ্যাঁ, মধুখালী। হ্যাঁ, পেঁয়াজের আমদানি কিরকম আজকের বাজারে?
জি, পেঁয়াজের আমদানি ভালো,
আমদানি ভালো। হ্যাঁ, বেচা বিক্রি কি অবস্থা?
বেচা বিক্রি মোটামুটি ভালো, চাহিদা আছে, সমস্যা নেই।
ভোক্তাদের চাহিদা চাহিদা আছে। হ্যাঁ, এই যে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ফরিদপুর কাটাগড়, সসরাইল কাটাগড়ের মাল,
এটা আজকের বাজারে কত চলছিল?
এটা 60-62।
60-62 টাকা। হ্যাঁ, মনে করেন কত দুদিন আগে এটার দাম কেমন ছিল?
জি, দুই দিন আগে একই বাজার ছিল।
একই বাজার ছিল। হ্যাঁ, এটা কোন জায়গার?
এটা ফাটা পেঁয়াজ, ফরিদপুরের মাল।
পাটা পেয়েছে, মানে নর্মাল। হ্যাঁ, এটা কত চলছিল?
এটা আমরা বেশি 28-30।
28-30 টাকা। হ্যাঁ ভাই, এগুলো কি থেকে বাইরে বাইরে হয় মূলত?
এটা ভালো পেঁয়াজ থেকে, চাং থেকে যখন চাষিরা পেঁয়াজটা নিচে নামায় তখন ওইটা পেঁয়াজ বাছা হয়, বাছার পরে যেটা ফাটা দাগি থাকে ওইটা নিয়ে আসে।
বাসা হয়। হ্যাঁ, তো এটা তো কৃষক তো অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে,
হ্যাঁ, কৃষকের তো মাল এখন পছন্দ ধরে দিচ্ছে।
পছন্দ হয়েছে। হ্যাঁ, কৃষকের কাছে ভাই কি পরিমাণ পেয়ে যাচ্ছে মূলত?
কৃষকের কাছে পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ এখনো আছে।
আছে। হ্যাঁ, মনে করেন এখনকার মানে অবস্থানে, হ্যাঁ, মানে কৃষকের কাছে যে পরিমাণ পেঁয়াজ আছে, হ্যাঁ, মনে করেন কয় মাস চলা যাবে অনুমানিক?
হ্যাঁ, জি জি, এবছর চলবে, সমস্যা নেই।
চলবে। হ্যাঁ, কিন্তু মার্কেটে পেঁয়াজের আমদানি অনেকটাই কম, অনেক দোকানে দেখি পেঁয়াজ নাই, মূলত কারণ কি?
জি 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 জি, মূলত ধরেন হাট বাজারে বৃষ্টি বাদল, গত কয়েকদিন ধরে বৃষ্টি বাদল থাকার কারণে হাট বাজারে পেঁয়াজ একটু আমদানি কম হয়েছিল।
হ্যাঁ,
দেখা যায় চাষিরা যে আনবে 5 মণ, সে আনছে 1 মণ, বিক্রি করে চলে গেছে বাজার সদাই করে।
মানে আপনার কথা বুঝতে পারলাম, মানে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে, ওয়েদার খারাপের কারণে মানে দামটা বেড়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ
ভাই, ওইটা 62 টাকা।
ভাই, উনি কি আপনার পাইকার? হ্যাঁ, পেঁয়াজ কিনতে আইছেন?
জি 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 জি।
হ্যাঁ ভাই, আপনি কোন জায়গা থেকে আইছেন পেঁয়াজ কিনতে? কোন জায়গা থেকে আইছেন? বিক্রমপুর থেকে আইছেন? না, ও কোন জায়গার পেঁয়াজ নেবেন?
ফরিদপুরের।
পাবনা ফরিদপুর। হ্যাঁ, ফরিদপুর।
পাবনা ফরিদপুর
হ্যাঁ, আপনার ব্যবসা কি খবর?
আছে, বেচা কিনি একটু কমই।
হ্যাঁ, আপনি ব্যবসা করেন কোন জায়গা?
আমি বিক্রমপুর ব্যবসা করি,
বিক্রমপুর। হ্যাঁ, মানে বিক্রমপুর থেকে মানে ঢাকা শ্যামবাজার আইছেন মাল নেবেন? হ্যাঁ, কোন মানে ক বস্তা মাল নেবেন?
মাল নেবেন 20-50 বস্তা বা বললে 100 বস্তা।
100 বস্তা। হ্যাঁ, পেঁয়াজের দাম এখন কি অবস্থা?
ওখানে বাজারটা যে একটু সীমিতের মধ্যে আছে, 60 62,
60-65। হ্যাঁ, আপনারা তো খুচরা বিক্রি করেন, খুচরা বিক্রি করেন নাকি আপনারা নিয়ে পাইকারি বিক্রি করেন?
আবার 55 আছে। আমরা খুচরা বিক্রি করি 60 60 62 65।
খুচরা বিক্রি করেন। হ্যাঁ, মনে করেন এই পেঁয়াজটার দাম দিলে কত? দোকানদারি পেঁয়াজটার দাম কত বলবো?
62 টাকা।
দোকানদারে বললো হলো 62,
62 টাকা। হ্যাঁ, মনে করেন খুচরা বাজার আপনারা নিয়ে কয় টাকা বিক্রি করবেন?
আমরা তো 55 টাকার পেঁয়াজ নেই, 60 টাকা বেশি, বাড়তি আবার 55 টাকা আছে,
55 টাকা। এখন তো পেঁয়াজের দাম বৃদ্ধি, 55 টাকা আছে। হ্যাঁ, মনে করেন আজকে আপনি এখান থেকে মনে করেন 60 টাকা দিয়ে পেঁয়াজটা নিলেন, হ্যাঁ, খুচরা বাজারে অনুমান কয় টাকা বিক্রি করবেন?
65,
65 টাকা। হ্যাঁ, মানে 5 টাকা মানে ইয়ে করবেন। হ্যাঁ, এর ভিতরে তো এক কেজি পেঁয়াজ 3 টাকা লাভ করেন।
2 টাকা খরচা আছে কেজি প্রতি।
হ্যাঁ, অনুমানিক মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে আপনি মানে কয় বস্তা পেঁয়াজ বিক্রি করেন?
এমনি খুচরা 7 বস্তা 8 বস্তা 10 বস্তা যায়
7 বস্তা, 8 বস্তা। এদিকে আপনার বসে বসে।
বসে
হ্যাঁ, মানে যারা সাধারণ ভোক্তা তারা কি নিজের দামে এখনকার বাজারে পেঁয়াজ কিনে খাচ্ছে?
খাইতেছে না?
খাইতে আছে। হ্যাঁ, আপনাদের খুচরা বাজারের কাস্টমার চাহিদা কিরকম?
হ্যাঁ খাইতেছে, চাহিদা আছে মোটামুটি, খারাপ না।
চাহিদা আছে মোটামুটি। হ্যাঁ, মানে কৃষকরা কি বলে, তারা কি নিজের দাম পাচ্ছে নাকি?
কৃষকরা তো ইয়ার আগে তো একটু বাজার কম আসলো, এই যে মালটা আমদানি কম, ওখানে যেমন বাজারটা একটু বাড়তির দিকে।
হ্যাঁ, বাড়তি। হ্যাঁ, মানে যখন পেঁয়াজের দাম বৃদ্ধি হয় তখন তো আপনাদের বেচা কিনে তো ভালো, যারা কিন্তু 1 কেজি তারা এখন 5 কেজিও কিনে।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ, এখন মূলত কারণ কি, আমাদের বাংলাদেশে এমন একটা সিস্টেম, যখন মালের দাম বৃদ্ধি হয় যে কিনে আধা কেজি সেও 2 কেজি কিনে, 5 কেজি কিনে।
হ্যাঁ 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 বৃষ্টির কারণে ভাই মাল আর আসতে পারে নাই, এর লিগে বাজারটা যেমন 5 টাকা বাড়তি।
হ্যাঁ, আপনারা কি পেঁয়াজ কি যে আমরা বিভিন্ন জায়গা দেখি ভ্যানে করে বিক্রি করে অথবা খোলা বাজারে বিক্রি করে, আপনারা কিসে বিক্রি করেন? দোকানে নাকি ভ্যানে?
আমরা দোকানে দোকানে।
দোকানে বিক্রি করেন। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনি মতামত দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আলু বিক্রি করেন নাকি আপনি?
না না আলু
আলুর ব্যাপারে কিছু বলেন তো, কৃষকের কি অবস্থা?
আলুর বাজার তো 10 টাকা 12 টাকা।
10 টাকা 12 টাকা। হ্যাঁ, তাহলে তো কৃষক তো মারা যাবে, যে অবস্থা শেষ।
এই কৃষক একদম শেষ, এই কৃষক শেষ।
হ্যাঁ, এই যে এখনকার পেঁয়াজের মানে বাজার যে অবস্থায় আছে, হ্যাঁ, যারা সাধারণ ভোক্তা তারা কি বলে বাইরে থেকে পেঁয়াজ আনার জন্য?
না না না, ওখান তো এই বাংলাদেশে কত পেঁয়াজ,
বাংলাদেশে কি পরিমাণ পেঁয়াজ আছে অনুমানিক?
এই বাংলাদেশে পেঁয়াজ বাংলাদেশ চলে যাবো গা। যে পেঁয়াজ আছে আছে
মানে যে পরিমাণ পেঁয়াজ আছে চাঙে, হ্যাঁ, অনুমানিক কয় মাস চলা যাবে
চলা যাবো এই বছর ভরাই।
এই বছর?
হ্যাঁ পেঁয়াজ ফলনে ভালো হয়েছে তো, ভালো হয়েছে।
ফলনটা ভালো হয়েছে। হ্যাঁ, মানে যদি এখন যদি আসেন মানে কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে বাইরে থেকে পেঁয়াজ আসলে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ আপনি মতামত দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা সরাসরি আবার চলে যাচ্ছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমরা সম্পূর্ণ দরদাম জানাতে পারি নাই, ইকবাল ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। ভাই, এই যে আমরা অপরদিকে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এটা কোন জায়গার ভাইয়া?
ওটা ফরিদপুর,
ফরিদপুর। হ্যাঁ, এটা আজকের বাজারে কত চলছিল?
ফরিদপুর, ফরিদপুর।
ওটা 60।
এটা 60 টাকা চলছিল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ 60।
আর এটা কোন জায়গার ভাই? ইকবাল ভাই, এটা কোন জায়গার?
এটা সালতা
সালটা কত চলছিল?
60-62।
60-65। হ্যাঁ ভাই, এখন পেঁয়াজের বাজার যে অবস্থায় আছে, হ্যাঁ, এই মুহূর্তে কি বাইরে থেকে পেঁয়াজ আমদানি করা উচিত নাকি?
বাড়ি থেকে পেঁয়াজ আমদানি করলে চাষিদের একটু দাম কম পাবে।
মানে যদি বাইরে থেকে পেঁয়াজ আমদানিটা হয়, মানে যারা চাষি তারা ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ, তারা ন্যায্য দাম পাবে না। ভাই আলুর ব্যাপারটা কি, আলুর কি খবর?
আলুরও দাম কম, 15-16।
ওই যে আপনার উনি তো বললো মানে আলু তো অবস্থা একবারই খারাপ, কৃষক তো মারাই যাবে যে অবস্থা, আলুতে লস।
আলুতে লস, প্রচুর লস।
হ্যাঁ ভাই, এই যে ধাপে ধাপে অতিক্রমে, হ্যাঁ, আজকে এক সপ্তাহ ধরে ডেলি 2 টাকা 5 টাকা এমন করে বৃদ্ধি, 50 টাকা, যে পেঁয়াজ 50 টাকা বিক্রি হতো না, এই পেঁয়াজ এখন 65 টাকার উপরে, মানে কারণ কি মূলত ভাইয়া?
তার কারণ হাটঘাটে মালের আমদানি কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ, কৃষক কি বলে এখন যে অবস্থা, তারা কি ন্যায্য দাম পাচ্ছে এখন?
জি, কৃষক এখন চাং থেকে পেঁয়াজ হয়তো কম পাটতেছে। যারা পেঁয়াজ বিশেষ কোনো দরকার নেই পেঁয়াজ বিক্রি করতে, তা নাহলে পাট বিক্রি করে পেঁয়াজ।
পাট বিক্রি করে।
হ্যাঁ, এখন পেঁয়াজ বিক্রি করে।
হ্যাঁ, ওনারা কি
বাট 60 টাকা।
ভাই বাংলাদেশে মানে কোন জেলায় পেঁয়াজ বেশি উৎপন্ন হয়?
ফরিদপুর, রাজবাড়ি, হ্যাঁ, পাবনা।
ফরিদপুর, রাজবাড়ী। হ্যাঁ, এই মুহূর্তে কি আপনার মতামত কি? আপনারা তো ব্যবসা করেন, হ্যাঁ জানেন, এই মুহূর্তে কি বাইরের পেঁয়াজ কি রপ্তানি করা উচিত নাকি?
হ্যাঁ, বাইরের পেঁয়াজ আমদানি হইলে আমাদের জন্য ভালো,
আপনার জন্য বলেন, কৃষক তো ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ,
কৃষকের একটু।
মনে করেন যদি বাইরের পেঁয়াজ আসে, হ্যাঁ,
বাইরের পেঁয়াজ আমদানি হওয়ার সাথে সাথে 10-20 টাকা কমে যাবে।
মানে কৃষক ক্ষতিগ্রস্ত হবে, কৃষক ক্ষতিগ্রস্ত হলে তো আমাদের দেশও ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
পেঁয়াজের দাম এমন অবস্থা, মানে এমন হওয়া উচিত যেমন যারা সাধারণ ভোক্তা তাদের জন্য ক্ষতি না হয়, আমাদের কৃষক যারা তারাও যেন ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যাঁ হ্যাঁ। যারা যারা সাধারণ ভোক্তা, যারা পেঁয়াজটা কিনে খাবে তাদের জন্য সর্বোচ্চ 50-60 টাকাই এনাফ।
হ্যাঁ হ্যাঁ, এনাফ। হ্যাঁ, আর কৃষকের জন্য
কৃষকের জন্য 50 টাকা বিক্রি করলে ওদের আর সমস্যা হয়।
এখন তো অতিরিক্ত লাভ। হ্যাঁ, যাক, আমাদের কৃষক যদি শান্তিতে থাকে আমাদের দেশ উন্নত হবে।
হুম
হ্যাঁ, তাই না ভাই?
জি জি জি।
মনে করেন আপনার এখান থেকে রিপোর্ট নিলাম, রিপোর্ট দেখে কেউ যদি মনে করেন পিএস বা পাইকারি অথবা ক্রয় বিক্রয় করতে পারে বা কৃষক ব্যাপারে যোগাযোগ করতে পারে, আপনার ঠিকানাটা আবার বলেন, আপনার নাম্বারটা দেন।
মেসার্স ইকবাল বাণিজ্যালয়, Shyambazar, Dhaka.
আপনার ঢাকা নাম্বারটা বলেন।
Mobile number 01721067423।
এটা অলওয়েজ খোলা থাকে।
জি জি
দর্শক, আপনাদের যদি পেজ প্রয়োজন হয়, হ্যাঁ, আমাদের শ্যামবাজারে ভালো মনের একজন লোক ইকবাল ভাই, উনি ওনার মতন লোক হয় না, ভালো মনের।
জি,
আপনারা যদি বেশি হাতে মাল বা পাইকারি হিসাবে নিতে চান, ওনার কাস্টমার এখন 50 বস্তা পেজ নেওয়ার জন্য আসে। উনি আমাদেরকে বিভিন্ন ভিডিওতে বলে উনি নাকি ডেলি 200 বস্তা পেঁয়াজ বিক্রি করে থাকে। ভাই, আপনি ডেলি অনুমানিক কয় বস্তা পেঁয়াজ বিক্রি করে থাকেন?
সমস্যা নেই। গতকাল আমাদের বেচা কিনা ভালো হয়েছিল, আজকে একটু বেচা কিনা কম।
একটু কম। হ্যাঁ,
হাট বাজারের বাজারও 200-100 কমে গেছে।
মনে করেন এভারেজে ডেলি কয় বস্তা বিক্রি করে থাকেন এভারেজে সব মিলিয়ে মাসে?
ওটা তো বলা যায় না, এবারে তাতে আমদানির উপর বেসিস করে বেচা কিনা।
মানে বেচা কিনা ভালোই হয়। হ্যাঁ,
এখন বেচা কিনা সবারই মালের আমদানি কম, সব ঘরেই আমদানি কমে গেছে।
আচ্ছা দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদের যদি পেঁয়াজ প্রয়োজন হয় এবং যারা কৃষক ব্যাপারে পেঁয়াজ দিতে অথবা নিতে চান, হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করুন। আজকে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।